চলতি বছরে উচ্চ মাধ্যমিক পাশ করে বর্তমানে তুমি কি কোনো কলেজে ভর্তি হতে চলেছো, বা কোনো পেশাদারি কোর্সে তুমি কি ভর্তি হতে চলেছো বা ভর্তি হয়েছো, বা কোনো টেকনিক্যাল লাইনে তুমি কি পড়াশোনা করতে চলেছো বা পড়াশোনার জন্য ভর্তি হয়েছো? তাহলে তোমার জন্য রয়েছে একটা দারুণ সুযোগ। কি সুযোগ? একটা দারুণ স্কলারশিপের সুযোগ, বৃত্তির সুযোগ, যেটা প্রাইভেট scholarship. আজকে তোমাদের জন্য ছোট্ট উপস্থাপনার মধ্য দিয়ে নিয়ে চলে এসেছি এমন এক স্কলারশিপের কথা বলতে, যেটা একটা প্রাইভেট scholarship, একটা এনজিও সংস্থার scholarship. সেই সংস্থার scholarship যদি তুমি পেতে চাও তাহলে তোমার কি কি ডকুমেন্টস লাগবে, কি কি যোগ্যতার প্রয়োজন, কবে লাস্ট ডেট অ্যাপ্লিকেশনের, সমস্তটা আজকের এই ছোট্ট উপস্থাপনায় জানাতে চলেছি। তাই মনোযোগ সহকারে শুনে নাও যে তুমি এই scholarship পাওয়ার যোগ্য কিনা, আবেদন করতে পারবে কিনা সেটা বুঝে নাও। প্রথমেই বলি, তুমি যদি চলতি বছরে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে থাকো এবং তোমার পড়াশোনার মান যদি যথেষ্ট ভালো হয়ে থাকে, অথচ আর্থিক দিক থেকে অসুবিধাজনিত কারণে তুমি তোমার হায়ার স্টাডিতে একটা অসুবিধা ফিল করছো, বাধা ফিল করছো, তাহলে তোমার সেই হায়ার স্টাডি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক রকমের scholarship চালু রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, এবং প্রাইভেটেও অনেক scholarship কিন্তু রয়েছে। এই সমস্ত scholarship সম্পর্কে একে একে তোমাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি জানিয়েছি এর আগেও। সেখানে বেশ কিছু ভিডিওতে যেমন জানিয়েছি কয়েকটা scholarship যেগুলো সরকারিভাবে দেওয়া হয়ে থাকে সেগুলো সম্পর্কে, তেমনি বেশ কিছু প্রাইভেট স্কলারশিপের কথাও কিন্তু জানিয়েছি। তেমনি ঠিক আজকের উপস্থাপনাতেও তোমাদের একটা প্রাইভেট স্কলারশিপের কথা বলবো, যেটার নাম হচ্ছে বিশ্ববীণা স্কলারশিপ। একটা এনজিও দ্বারা পরিচালিত scholarship এটা, এবং এই স্কলারশিপে তুমি 12,000 টাকা পর্যন্ত পেতে পারবে। প্রথমেই বলি, তুমি যদি বর্তমানে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে থাকো এবং কোনো একটা কলেজে ভর্তি হয়েছো বা হতে চলেছো, তাহলে তুমি এই স্কলারশিপের আবেদন করতে পারবে। তবে সেখানে বেশ কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে, সেগুলো একে একে আমি তোমাদের জানাতে চলেছি। আর্থিকভাবে পিছিয়ে পড়া অথচ মেধাবী গুণসম্পন্ন যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের পাশে সহায়তার জন্যই এই যে এনজিও সংস্থাটার কথা বলছি, তারা হাত বাড়িয়েছে। এই স্কলারশিপটা পেতে গেলে তোমার যে যে যোগ্যতার প্রয়োজন সেগুলো এবার একটু বুঝে নাও। প্রথমেই বলি, তোমাকে কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয়ত যে যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে তোমাকে পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদের তরফ থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে, মানে পশ্চিমবঙ্গ বোর্ডের কোনো স্কুল থেকে তোমাকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। পরবর্তী ক্রাইটেরিয়া হিসেবে যেটা রয়েছে এটা একটু ভালো করে বুঝে নাও। তুমি উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছো ঠিকই, কিন্তু সেখানে তোমার যে প্রাপ্ত নম্বর সেটা হতে হবে অবশ্যই 80% অ্যান্ড অ্যাভাব, মানে 80% হলেও হবে বা তার বেশি হতে হবে। তাহলে যেহেতু তোমরা 500 নম্বরের ওপরে পরীক্ষা দিয়েছো, সেখানে 80% মানে অবশ্যই তোমাকে উচ্চ মাধ্যমিকে 400 মার্কস পেতেই হবে। 400 বা তার বেশি যদি তুমি পেয়ে থাকো তাহলে অবশ্যই এই স্কলারশিপে আবেদনের তুমি যোগ্য।
নেক্সট যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর তোমাকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজে গ্র্যাজুয়েশনের জন্য ভর্তি হতে হবে বা কোনো পেশাদারি কোর্সে ভর্তি হতে হবে। মানে শুধু উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে, প্রচুর মার্কস পেয়েছিলে, এটা হলেই হবে না, তার সঙ্গে সঙ্গে নেক্সট পড়াশোনার জন্য তোমাকে কিন্তু অ্যাডমিশনটা নিতে হবে। এই হচ্ছে যোগ্যতার প্রয়োজন। নিশ্চয়ই বুঝে গেছো। তাহলে ফার্স্ট অ্যান্ড মেন যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকে তোমাকে অবশ্যই 80% মার্কস পেতে হবে এবং পরবর্তী সেশনের জন্য অবশ্যই ভর্তি হতে হবে। এই হয়ে গেল যোগ্যতা। এরপরে আসি যে এই আবেদনের মাধ্যমে তুমি কত টাকা পেতে পারো। না, এই যে গুরুত্বপূর্ণ স্কলারশিপটার কথা বলছি, এই স্কলারশিপটা, এই সুন্দর স্কলারশিপটা থেকে তোমরা 12,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারবে। এবার আসি আবেদনের পদ্ধতি। আবেদন হচ্ছে সম্পূর্ণ অফলাইন আবেদন। তার জন্য তোমাকে কি করতে হবে না, এই যে স্কলারশিপ যে ফাউন্ডেশনের কথা বললাম বিশ্ববীণা, তো সেই ফাউন্ডেশনের ওয়েবসাইটে তোমাকে ভিজিট করতে হবে, সেখান থেকে ফর্ম ডাউনলোড করতে হবে এবং ফর্ম ভরে তুমি অ্যাপ্লাই করতে পারবে স্কলারশিপের জন্য। তাহলে আবেদনের পদ্ধতি জানিয়ে দিলাম, কিভাবে করতে হবে সেটা জানিয়ে দিলাম, কত টাকা পেতে পারবে সেটাও জানিয়ে দিলাম। এখন জানিয়ে দিচ্ছি যে কোন কোন ডকুমেন্টস প্রয়োজন রয়েছে। তবে এই ডকুমেন্টসগুলো সম্পর্কে জানানোর আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য। তো আবেদনের পদ্ধতি তো তোমাদেরকে বলেছি, এই জায়গায় আরও একটা বলে রাখি যে তোমরা যারা মেদিনীপুর থেকে দেখছো তারা কিন্তু ডিরেক্ট এই সংস্থার অফিসে গিয়ে আবেদনপত্র জমা দিয়ে আসতে পারবে, কারণ এর যে মেন অফিস সেটা কিন্তু মেদিনীপুরে রয়েছে, তাই ডিরেক্ট অফিসে গিয়েও তোমরা ফর্মটা জমা দিয়ে আসতে পারবে। আর যারা সেই জায়গাকার নয় তারা স্পিড পোস্টের মাধ্যমে ফর্মটা জমা করতে পারবে। তো আগেই তো বললাম যে অফিসিয়াল পোর্টাল যেটা রয়েছে সেখান থেকে ফর্ম ডাউনলোড করতে হবে, ফর্ম ভরতে হবে, তার সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলোর কথা বলবো সেগুলো সহকারে তোমার ফটো সহকারে স্পিড পোস্টে তুমি আবেদনটা করে দিতে পারো। চলো এখন জেনে নাও যে কোন কোন ডকুমেন্টস তাহলে লাগছে। ডকুমেন্টস হিসাবে অবশ্যই যেগুলো লাগবে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে মার্কশিট সেটা এবং তার সার্টিফিকেট অবশ্যই লাগছে। তার সঙ্গে সঙ্গে রঙিন পাসপোর্ট সাইজ ফটো লাগছে তোমার, তারই সঙ্গে সঙ্গে তোমার যদি কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটা লাগছে, তোমার একটা আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড সেটা লাগবে, তোমার ফ্যামিলি অ্যানুয়াল ইনকাম সার্টিফিকেটের একটা কপি লাগবে, আর অবশ্যই অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে তোমার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের যে প্রথম পৃষ্ঠা তার ছবিটা দিতে হবে। ব্যাস, এই হয়ে গেল উপযুক্ত ডকুমেন্টস। এরপরে জানিয়ে দিই যে কতদিন পর্যন্ত তুমি আবেদন করতে পারবে, মানে এর শেষ সময়সীমাটা কতদিন। বিশ্ববীণা ফাউন্ডেশন স্কলারশিপের শেষ দিন হচ্ছে, আবেদনের যে শেষ দিন সেটা হচ্ছে 31শে জুলাই 2025।
যেহেতু তুমি সশরীরে যেতে পারছো না, তাই তার আগেই তোমাকে কিন্তু স্পিড পোস্ট করে দিতে হবে। আর যদি নিজে দিতে পারো তাহলে তো খুবই ভালো, তাহলেও একদম শেষ দিন ধরে আবেদন করবে, এটা করা ঠিক নয়, তার আগেই তাহলে আবেদনটা করে দাও। যারা যারা এখনও কলেজে ভর্তি হতে পারোনি, আশা করা যায় তার মধ্যেই অ্যাডমিশন তোমরা পেয়ে যাবে, তাহলে তুমি কিন্তু অবশ্যই তার মাধ্যমে আবেদনটা করে নিতে পারবে। তাহলে লাস্ট ডেট হচ্ছে 31শে জুলাই 2025। তোমাদের সুবিধার্থে আমি এখানে ওয়েবসাইট অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে biswabinafoundation.in। তাছাড়াও বলে দিচ্ছি মেল আইডিটা, সেটাও তোমরা নোট ডাউন করে রাখতে পারো, সেটা হচ্ছে foundationbiswabina@gmail.com। এত সমস্তটা ডিটেলসে তো তোমাদেরকে বললাম, তারপরেও যদি তোমার কোথাও কোনো অসুবিধে থেকে থাকে বা যদি কিছু তোমার তথ্য জানার থাকে, তার জন্য আমি একটা নাম্বার বলে দিচ্ছি, ফোন নাম্বার, সেটাও তুমি নোট করে রাখতে পারো, যাতে তোমার যদি আরও কোনো কোয়ারি থাকে সেটা তুমি জেনে নিতে পারো। মোবাইল নাম্বারটা হচ্ছে 9933068844।